ওং নম শ্রীমদ্ভগবদ্গীতায় নম। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক 57। য সর্বত্র নভিস্নেহ তৎ তৎপ্রাপ্য শুভ অশুভম নভিনন্দতি ন দেশটি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হয় না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। শ্লোক 58। যদা সংহরতি চয়ম কূর্ম অঙ্গানি ইব সর্বশ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ কূর্ম যেমন তার অঙ্গ সমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত।